আজকে চলে এলাম ATI চৌমুহনী বেগমগঞ্জ নোয়াখালী। আমাদের নোয়াখালীতে যেখানে চা কফি বিক্রি করা হয়, যেমন চায়ের দোকান, এক কথায় চায়ের দোকান, ওটাকে একটা ছোটোখাটো সংসদ ভবন বলা হয়। এটি এখানকার শহীদ মিনার। এটি মেইন ফটক, এ গেট দিয়ে প্রথমে প্রবেশ করা হয়। তো এখানে তিন রাস্তার মোড় দেখুন, বিকাল হলে এখানে প্রতিদিন সিরিয়াল লাগে যায়, বুঝেননি? তো এটি একটি কৃষি ইনস্টিটিউট। এখানে বিভিন্ন রকমের কৃষি কাজের উপর প্রশিক্ষণ দেওয়া হয়। তো এখানে ভাগ ভাগ করে ভাগ ভাগ করে দেওয়া আছে কোথায় কি কাজ করতে হবে। বিভিন্ন রকমের দেখতেছেন ধান গাছ লাগানো আছে বিভিন্ন জাতের, কচু গাছ আছে, তারপর গবাদি পশু আছে, মৎস্য চাষ মৎস্য চাষ করা হয়, দিঘি আছে বড় বড় দুইটা। তো আজকে আমি চলে এলাম ATI, মুড টুড নিয়ে একটা সেলফি নিলাম। এটি প্রথম দিঘি। তো এখানে তিনটি গাটলা আছে মাঝ বরাবর, গাটলার বসে আড্ডা দেওয়া যায়, বিশ্রাম নেওয়া যায়। আর গাটলাতে মসজিদের পাশে যে গাটলাটা, এখন যে গাটলাটা দেখতে দেখাবো, এই মসজিদের পাশে ওই গাটলাটা বেশি বাতাস পাওয়া যায়। গাটলাটি এখানে বেশিরভাগ সবাই বসে গোসল করে। তো আজকে আসলাম ATI, আমিও ঘুরে ঘুরে দেখব, আপনাদেরকেও ঘুরে ঘুরে দেখাবো। আর যখনই সময় পাবেন কাজের ফাঁকে ফাঁকে একটু ঘুরে করবেন, একটু বিনোদনও থাকবেন, জীবনটাও সুন্দর কাটবে। এটি এখানকার পানির ট্যাঙ্কি।
এই ট্যাঙ্কির মাধ্যমে কাফেলটা আসি, তারা তাদের ভালোবাসার স্মৃতিগুলো লিখে যায়। মনে করেন না এই ট্যাঙ্কিটা একটা তাদের ভালোবাসার কি ডায়েরি। এটা হলো পিছনের দিঘিটা। তো আজকের ব্লগটা এখানে শেষ করতেছি। সবাইকে ধন্যবাদ।